Hello friends, welcome to the new episode of my channel. I Prince. তো আজকে একটা সিনেমা নিয়ে কথা বলবো। সেই সিনেমাটা বেসিক্যালি কমপ্লিট করলো হচ্ছে নিজের পনেরোটা বছর এবং দু হাজার নয় সালের কুড়ি তারিখে, আজকে বেসিক্যালি একুশ তারিখ, আমি কথা বলছি কুড়ি তারিখ না, অর্থাৎ কালকেই সিনেমাটা নিজের পনেরো বছর কমপ্লিট করেছে। আমি বেসিক্যালি একদিন পরে ভিডিও করছি, কারণ কালকে অন্যান্য অনেক কথা বলতে গিয়ে এটা নিয়ে আমার আর কথা বলা হয়নি। কিন্তু মনে হলো যে আমাদের সিনেমা দেখার প্রতি এক্সাইটমেন্ট বাড়িয়ে দেওয়া একটা সিনেমা এবং বাংলার শেষ সুপারস্টার তৈরি করে দেওয়া সিনেমা যদি কিছু হয়ে থাকে তাহলে সেটার নাম হচ্ছে চ্যালেঞ্জ। তো সেটা যখন পনেরো বছর কমপ্লিট হলো, সেটা যদি না কথা বলি তাহলে কী নিয়ে কথা বলবো? তো আমরা যদি দেখি আজকে ইন্ডাস্ট্রিতে দেবের পরে কোনো সুপারস্টার উঠে আসেনি। অঙ্কুশকে আমি এই মুহূর্তে আমি বারবার বলেছি যে সুপারস্টার আমি বলতে রাজি নই, যে অঙ্কুশের জন্য রীতিমতো মানে ফ্যান্সরা গিয়ে সেলিব্রেট করছে এরম দৃশ্য আপনি খুব একটা দেখতে পাবেন না। হয়তো মির্জার পরে হয়তো ছবি বদলাবে, কারণ একটা সিনেমাই পারে কাউকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দিতে, যেমন জিৎদাকে সাথীই বানিয়ে দিয়েছিল নিজের প্রথম সিনেমা। এবার দেবের ক্ষেত্রে কিন্তু প্রথম সিনেমা থেকে সুপারস্টার ট্যাগটা কিন্তু লাগেনি। I love you সিনেমাটা অবশ্যই বিরাট বড় একটা হিট ছিল, কিন্তু ওটা কিন্তু দেবকে সুপারস্টার ট্যাগ কিন্তু লাগিয়ে দেয়নি। দেবের যে হিউজ ফ্যান বেসটা তৈরি হওয়া সেটা কিন্তু হয়নি। হ্যাঁ, তারপর প্রেম আমার হিট হয়েছে, তারপর যদি আমরা দেখি কোথাও গিয়ে মন মানে না যেটা, সেটাও বড় হিট ছিল। এবার সেই হিটগুলো কীরকম, একটা স্টার তৈরি করে দেওয়ার মতো। যেমন সোহম প্রেম আমার অমানুষ করে স্টার হয়ে গেছিলো, সুপারস্টারকে তৈরি হয়েছিল, স্টার হয়ে গেছিলো, যেকে নিয়ে কথাবার্তা হচ্ছে, চারপাশে আলোচনা হচ্ছে, কিন্তু ওর জন্য সবাই পাগল এই ব্যাপারটা কিন্তু হয়নি। আমি সোহমের কথা বলছি। কিন্তু দেখুন জিতের প্রথম সিনেমা সাথীর পরে ওই জিনিসটা তৈরি হয়ে গেছিলো, লোকে ঘরে ঘরে ছবি বাঁধানো, তারপর ডায়েরিতে ছবি আটকে রাখা, এই জিনিসগুলো শুরু করে দিয়েছিল। মেয়েরা নিজেদের হাতে রক্ত দিয়ে নাম লেখা, এই জিনিসগুলো কিন্তু জিৎদাকে নিয়ে হতো। তো তারপর কিন্তু একমাত্র দেব, যার জন্য কিন্তু এই জিনিসগুলো ঘটেছে। আমি দেখবেন মাঝে মাঝে আমার ফেসবুকে শেয়ার করি, অনেক মেয়েরা বা ছেলেরাই দেখি ডায়েরিতে নিজেদের পুরনো স্মৃতিগুলোকে এইভাবে পোস্ট করে এখন ছাড়ছে, এবং ওগুলো তো আমি নিজের চোখে দেখেছি। তো এই যে দেবের জন্য যে ম্যাডনেস বা পাগলামি, এটা কিন্তু I love you প্রেম আমার, সরি I love you প্রেমের কাহিনী বা মন মানানোর জন্য কিন্তু হয়নি, শুরু হয়েছিল কিন্তু চ্যালেঞ্জের জন্য। রাজ চক্রবর্তী যেভাবে দেবকে ওই সময় প্রেজেন্ট করেছিল, কারণ দেবের তখন লম্বা চুল, কি কোনো কোনো লোকের কাছে খুব পছন্দের ছিল, কেউ কেউ ওটাকে আবার খুব একটা পছন্দ করতো না। দেবের যে লম্বা হেয়ার স্টাইলটা বেসিক্যালি ছিল সব দর্শকের মধ্যে কিন্তু গ্রহণযোগ্যতা ছিল না, কিন্তু দেবকে ওই যে অন্য একটা লুকে আনলো, চুলটা ছোট করে অন্যভাবে যে প্রেজেন্ট করে আনলো, বডি ফডি বানিয়ে আরো মারাত্মক চেহারা, একটা রাফ অ্যান্ড টাফ লুক, ওই লুকটা না নাইনটি পার্সেন্ট লোকে প্রেমে পড়েছিল। তাই যখন থেকে চ্যালেঞ্জ প্রথম ঘোষণা হয় তখন থেকে সিনেমাটা ক্রেজ মানে অন্য লেভেলের ছিল, এবং ওই সিনেমাটাই কিন্তু দেবকে সুপারস্টার বানিয়েছে। ওই সিনেমার গান অবশ্যই ভজ গৌরাঙ্গ যে লেভেলের ক্রেজ তৈরি হয়েছে, আজও বিভিন্ন নাইট ক্লাবে কিন্তু বাংলা গান বাজা মানে ভজ গৌরাঙ্গ সেখানে বাজবেই। বিভিন্ন গ্রামে গঞ্জের অনুষ্ঠানে এখন গান মানে এই গান, মানে ভজ গৌরাঙ্গ, মাহিবে, তারপর আরও যে গানগুলো ছিল চ্যালেঞ্জের, বেসিক্যালি চ্যালেঞ্জ নিবি না সালা যে টাইটেল ট্র্যাক আজও তো সুপারহিট। তো জিৎ গাঙ্গুলির অবদান কিন্তু কোনো অংশে কম নয়। এই যে মিউজিকগুলো বানানো, মানে প্রত্যেকটা গান ব্লকবাস্টার হিট। কিন্তু তার সঙ্গে সঙ্গে দেবের এখানে মানে যেভাবে দেবকে প্রেজেন্ট করা হয়েছিল সেটা কিন্তু মন মানে না বা প্রেমের কাহিনী বা I love you, কিন্তু ওই যে প্রেজেন্ট, সেটা একটা মাচো হিরো, যাকে দেখে যার এক্সপ্রেশন দেখে আপনার সিটি মারতে ইচ্ছে করে, সেটা কিন্তু প্রথম চ্যালেঞ্জই হয়। এই যে রজতাভ দত্ত সামনে দাঁড়িয়ে বলছে যে আপনার সামনে থেকে আপনার মেয়েকে তুলে চলে যাবো, আপনি কিচ্ছু করতে পারবেন না, ওটা তো কালজয়ী সিনে পরিণত হয়েছিল এবং বাংলার শেষ সেরা এন্ট্রি চ্যালেঞ্জের এন্ট্রি। কোনো নতুন হিরোর কোনো এন্ট্রিতে আজ অব্দি সিটি পড়েনি, কিন্তু তখন চ্যালেঞ্জে দেবের এন্ট্রি। এবং আমার মনে আছে ওই প্রথমবার আমি নিজের চোখে, কারণ দেখুন জিৎদার জন্য যখন সেলিব্রেশন হতো তখন আমি অনেক ছোটো, আমার অত মনেও নেই, একদম অল্প অল্প মনে আছে, কিন্তু চ্যালেঞ্জ এটা নিজের চোখে দেখেছি। আমি তো স্কুলে তখন পড়ি, ধরুন হবে মোটামুটি সিক্স বা সেভেনে পড়ি, স্কুল থেকে ফিরছি, ওয়েলিংটনে এসছিলো আমাদের এখানে, যেটা এখনও চলছে সিঙ্গেল স্ক্রিন, রাস্তা রীতিমতো ব্লক। মানে আমি বলতে চাইছি চ্যালেঞ্জের ফার্স্ট ডে ফার্স্ট শোর কথা, রাস্তা রীতিমতো ব্লক। এবং ওই সময় একটা জিনিস খুব হতো, এক ধরনের গাড়ি থাকতো, সেই গাড়িতে সিনেমার প্রচার হতো এবং সবাই তখন প্রচার করছে যে নতুন সুপারস্টার জন্মে গেছে, জন্মে গেছে, এইসব মানে এইসব অ্যাটমসফিয়ার এখনকার জেনারেশন পাচ্ছে, ওই আমরা পেয়েছি। মানে আমার মামার বাড়ি একদম রাস্তার ধারে, সেখানে একটা গাড়ি যেত অ্যানাউন্স করতে করতে যে রমরমিয়ে চলছে ওয়েলিংটনে, চলুন আসুন দেখবে যান, এরম ধরনের প্রমোশন হতো, মানে দর্শক প্রমোট করছে। এখন যেরকম কি দেবদা নিজে পোস্ট করছে বা আমরা আমরা এত কথা বলছি, তখন এসবের দরকারই ছিল না। দেবদাকে নিয়ে তখন যে কি ক্রেজ, দর্শক প্রচার করছে মাঠে নেমে যে চল ভাই সিনেমাটা দেখে আসি, দেখে আসি, দেখে আসি, এটাকে বলে ক্রেজ। স্কুল কলেজ ফাঁকা, কি চ্যালেঞ্জ দেখতে গেছে, তো এই লেভেলের ক্রেজ। এবং এটাই হচ্ছে বাংলার শেষ সিনেমা যেটা সুপারস্টার তৈরি করতে পেরেছে। দেখুন প্রসেনজিৎকে কোনো না কোনো সিনেমা সুপারস্টার বানিয়েছে, জিৎকে সাথী বানিয়েছে, দেবকে বানিয়েছে হচ্ছে চ্যালেঞ্জ। কিন্তু এরপর আপনি কারোর নাম বলতে পারবেন না বাংলাতে এখনও অবধি যে সিনেমা বাংলায় সুপারস্টার তৈরি করতে পেরেছে, কোনো নাম আপনি নিতে পারবেন না। কিন্তু চ্যালেঞ্জ হলো বাংলার শেষ সিনেমা যেটা কিন্তু একটা সুপারস্টার তৈরি করে দিয়ে গেছে, এবং সেই হচ্ছে লাস্ট সুপারস্টার। জানি না আর কবে আমরা নতুন সুপারস্টার পাবো, কারণ অদ্রিত, বনি, ইয়াস, অঙ্কুশ এরা তো কেউই এখন সুপারস্টার হতে পারলো না। তাও এদের থেকে অঙ্কুশের জনপ্রিয়তা অনেকটা বেশি রয়েছে বলে আমার বিশ্বাস এটা রয়েছে, এবং মির্জার পর I think সেটা আরও বাড়বে যদি সব কিছু ঠিক থাকে। কিন্তু চ্যালেঞ্জ ওই সময় কেন এটা ক্রিয়েট করতে পেরেছিল, প্রথম কথা হচ্ছে রাজ চক্রবর্তীর মেকিং, সেটা তো একটা বিরাট ব্যাপার, কারণ ওই সময় ওই ধরনের অ্যাকশন, এই যে হিরোর যেরকম এন্ট্রি এখানে ছিল, ধরুন চ্যালেঞ্জ গেটের সিনে যে এন্ট্রি হলো, তারপরে যে অ্যাকশন হতে হতে নাম দেখানো, ওগুলো তখন দর্শক এরকম জিনিস দেখেইনি, কোনো সিনেমা ইউজ করা হয়নি, সেই জিনিসটা ছিল। প্লাস ডায়লগ বাজি, এবং তার সঙ্গে সঙ্গে তখন একটা রিমেকের চল ছিল, কিন্তু রিমেককে যদি প্রপারলি বাংলা স্টাইলে যে সঠিকভাবে বানানো যায় তাহলে কী হতে পারে সেটা চ্যালেঞ্জ করে দেখিয়েছিল। রিমেক দিয়ে যে এত বড় হিট সেটা ভাবা যায় না, এবং অরিজিনালটাকেও তো ছাপিয়ে গেছিলো। আপনারা যদি অরিজিনালটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এটা ছিল চ্যালেঞ্জের ক্রেজ, যে জিনিসটা রাজ চক্রবর্তী নিজের সিনেমা প্রেম আমারও দেখিয়েছিল যে ওরা রবিরা চ্যালেঞ্জ দেখতে গেছে, মানে তখন ওরমই ক্রেজ ছিল, ওটা কিন্তু রিয়েলিটি ছিল যেটা দেখানো হচ্ছিল প্রেম আমারে চ্যালেঞ্জের হলের বাইরে যে ব্যাপার স্যাপারগুলো, লোককে মানে পুরোপুরি ভিড়ে ভিড়, যেতে পারছে না কেউ সামনে, ওটা কিন্তু সত্যিই হয়েছিল। তো সেটাই রাজ চক্রবর্তী কোথাও একটা হোমাজ দিয়েছিল নিজের সিনেমাকেই, চ্যালেঞ্জকে। তো ওটাই ছিল ব্যাপার। তো এটাই হচ্ছে বাংলা শেষ সুপারস্টার তৈরি করা সিনেমা। আমার মনে হয় না আর এরকম ক্রেজ কাউকে নিয়ে হবে বলে। এবং তারপর থেকে রাতারাতি কিন্তু দেবদা সুপারস্টার হয়েছিল, যে কারণে পরবর্তীকালে পরাণ যায় জ্বলিয়া রে, রংবাজ, পাগলু, রোমিও সবকটা ব্লকবাস্টার হিট হয়েছিল। কারণ ওই চ্যালেঞ্জ যে বুস্টটা দেবদাকে দিয়েছিল সেটা অনবদ্য, এবং ওই ওই জিনিসটা দেবদা যে এতদিন ধরে ধরে রাখতে পেরেছে সেটা ভাই দম লাগে। তো জানি না আর কবে নতুন সুপারস্টার আসবে। বাংলার শেষ সুপারস্টার তৈরি করা সিনেমা নিয়ে আজকে কথা বললাম, তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।